জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষের আবেদন করতে যায় তোমাদের যাদের প্রশ্নপত্রের ভাষা নির্বাচন করতে এবং কি আবেদন ফি পেমেন্ট করতে এবং ছবি এবং স্বাক্ষর আপলোড হচ্ছে না বা রিসাইজ করার ক্ষেত্রে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়েছ বা হচ্ছ ইত্যাদি সকল কিছু সমস্যার সম্মুখীন হওয়ার কারণে মূলত আবেদন সঠিকভাবে সম্পূর্ণ হচ্ছে না। তো এখন মূলত এই সমস্যাগুলোর সমাধান আছে কিনা এই বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব এবং কি এই সমস্যার সমাধান কিভাবে করতে হয় এই বিষয়টাই মূলত দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে যারা মূলত এরকম সমস্যার সম্মুখীন হচ্ছ। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তারা অবশ্যই চাইলে চ্যানেলের সাথে থাকতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। যারা মূলত ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথম কথা হচ্ছে আমাদের এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটটি ইতিমধ্যে তোমার চেনার কথা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার বিষয়ক 2024-25 শিক্ষাবর্ষের ওয়েবসাইট। তো এখান থেকে মূলত তোমরা আবেদন করেছো এবং কি আবেদন এবং কি ভুলও করে ফেলেছো ইতিমধ্যে। তো এখন মূলত এই ভুলগুলোর সমাধান কি এবং কি সমাধান করতে যায় আমাদের কি কি প্রসেস অবলম্বন করা লাগবে, এখানে মূলত আমাদের দুইটা মাধ্যম আমি দেখাবো যে এই মাধ্যমগুলোর মধ্যেই মূলত কেবল তোমরা সমাধান করতে পারবা। তার আগে ছোট করে আমরা গুরুত্বপূর্ণ তারিখসমূহ দেখি। এই যে 2 জানুয়ারি 2025 যা আবেদন শুরু হয়েছে, ইতিমধ্যে ভিডিও দিয়ে দিয়েছি যে কিভাবে তোমরা মূলত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 24-25 শিক্ষাবর্ষে আবেদন করবা। তো এখন তোমাদের আবেদন গ্রহণ চলবে 21 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত। অবশ্যই অবশ্যই এই 21 জানুয়ারির ভিতর তোমাদের সকল সমস্যার সমাধান করতে হবে। এখন আমাদের সমস্যার সমাধান করতে গেলে ধাপ বাই ধাপ অবলম্বন করতে হবে। এখন কি কি ধাপ আছে? প্রথম ধাপ হচ্ছে এই যে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত যোগাযোগের মাধ্যম দিয়ে দিছে কয়েকটা নাম্বার এবং কি ইমেল নাম্বার দিয়েছে। এটা হচ্ছে প্রথম ধাপ। এইগুলো মূলত কল দিয়ে মূলত জিজ্ঞাসা করবা যে তোমার যে সমস্যাটা হয়েছে সেটা আমি কিভাবে সমাধান করতে পারি। তো আরেকটা গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে এই ওয়েবসাইটের এই যে দেখো সহায়তা কেন্দ্র। সহায়তা কেন্দ্র যদি আমরা এখানে ক্লিক করি তাহলে একটু নিচে স্ক্রল করলে আমরা অনেক কিছু বিষয় দেখতে পাচ্ছি। এখানে আমাদের সঠিকভাবে যে তোমার যে সমস্যাটা হয়েছে সেটা তোমরা যোগাযোগ করার মানে হচ্ছে যে সাবমিট করবা, যে আপিল করবা। এখন তোমার এখানে সমস্যার ধরন কি, সমস্যার ধরন নির্বাচন করুন। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আবেদন ও পেমেন্ট, আবেদন করতে তোমার অনেকেই ইনফরমেশন নিচ্ছে না, সঠিক ইনফরমেশন দিচ্ছ তাও কিন্তু তোমার সঠিক ইনফরমেশন ইনপুট দেওয়ার পরেও মূলত তোমার স্টুডেন্ট খুঁজে পাওয়া যাচ্ছে না, এরকম ইন্টারফেস দেখাচ্ছে। পেমেন্টের ক্ষেত্রে যদি তোমার টাকা পেমেন্ট অর্থাৎ টাকা পেমেন্ট হয়ে গেছে কিন্তু স্লিপ ডাউনলোড হচ্ছে না বা টাকা পেমেন্টের মেসেজ আসতেছে না, তাহলে মূলত এখানে ক্লিক করবা। আর ছবি ও স্বাক্ষর আপলোড, যদি তোমার ছবি এবং স্বাক্ষর আপলোডের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হও, ছবি এবং স্বাক্ষর আপলোডের ক্ষেত্রে তোমাদের বলি যে তোমাদের সঠিকভাবে রিসার্চ তুমি করতে পারতেছো না, যে কারণে মূলত ছবি এবং স্বাক্ষরের ক্ষেত্রে তোমরা প্রবলেম ফেস করতেছো। সঠিকভাবে তোমরা ছবি এবং স্বাক্ষর রিসাইজ কীভাবে করবা এই বিষয়টা যদি একটু দেখো যে উপরে আই বাটনে একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা মূলত দেখবা যে ছবি এবং স্বাক্ষর রিসাইজ কীভাবে করবা। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে কিন্তু ছবি এবং স্বাক্ষর রিসাইজের একটা সুন্দর মাধ্যম দিয়ে দিছে, যা ভিডিওতে সুন্দরভাবে আমি দেখাইছি। তো তারপরে তোমার প্রবেশপত্র এবং সিট প্ল্যান সংক্রান্ত, তো এই প্রবেশপত্র এবং সিট প্ল্যান সংক্রান্ত যদি আমরা একটু হোম পেজে যাই তাহলে ভর্তি এই যে প্রবেশপত্র এবং ডাউনলোড শুরু 2 ফেব্রুয়ারি। তো এখন মূলত এই সমস্যার সম্মুখীন হবে না। তো 2 ফেব্রুয়ারি থেকে মূলত যদি সমস্যার সম্মুখীন হয়ে থাকো তাহলে এই সহায়তা কেন্দ্রে এসে মূলত তোমরা প্রবেশপত্র এবং সিট প্ল্যান নিয়ে যদি তোমাদের কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকে তাহলে তোমরা মূলত এখানে ক্লিক করে মূলত আপিল করবা। তো তারপরে সবথেকে মোস্ট পপুলার যে সমস্যাটা, যে তোমাদের প্রশ্নপত্রের ভাষা তোমাদের কারণবশত হোক বা ভুলবশত হোক, যে আবেদন ভাষা পরিবর্তন, এখানে যদি তোমাদের কোনো ধরনের ভুলভ্রান্তি হয়ে থাকে, যেমন সিলেক্ট করে ফেলছো, তুমি চাচ্ছ যে বাংলা ভাষায় আমি কি দিতে পরীক্ষা দিতে ইচ্ছুক, কিন্তু ভুলবশত তোমার ইংরেজি ভাষায় পরীক্ষার প্রশ্নপত্র হয়ে গেছে, তো এখন মূলত আমি কি করতে পারি, বা এই যে দেখো এখানে কিন্তু সুন্দর করে লিখে দিয়েছে প্রশ্নপত্রের ভাষা পরিবর্তন। তো সমস্যার ধরন তুমি সিলেক্ট করবা তোমার যেটা মূলত সমস্যা, তারপর তোমার সমস্যার বর্ণনা এখানে সুন্দরভাবে ছোট কয়েকটা সারসংক্ষেপ দিয়ে লিখে দেবা যে সমস্যা তোমার কী কারণে হয়েছে এবং কি এই সমস্যাটার সমাধান আমি তাড়াতাড়ি করতে চাই, এই সমস্যাটার সমাধান আমি তাড়াতাড়ি করতে, এভাবে কিছু কথা এখানে বর্ণনা করে দিবা। তারপরে একটু নিচে গেলে তোমার আবেদনকারীর নাম, অর্থাৎ তুমি যে রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী তোমার যে নাম আছে সেটা মূলত এখানে বসাবা। তারপর ইমেল নাম্বার, এখানে ইমেল নাম্বার অবশ্যই যেটা ইমেল নাম্বার ওখানে ইউজ করছিলা বা ইমেল নাম্বার তোমার যেটা আছে সেটা ইউজ করবা। তারপর মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারের ক্ষেত্রে বিশেষ এই যে দেখো যেগুলো কিন্তু ট্রিপল স্টার করে দিছে। মোবাইল নাম্বার, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে যে মোবাইল নাম্বারটা তুমি ইউজ করেছিলা সেই মোবাইল নাম্বারটা মূলত এখানে দেবা। তারপরে একটু নিচে আসলে উচ্চ মাধ্যমিক তোমার বোর্ড সিলেক্ট করবা, পাশের সন সিলেক্ট করবা, রোল নাম্বার সিলেক্ট করবা, মাধ্যমিক বোর্ড সিলেক্ট করবা, তারপর পাশের সন সিলেক্ট করবা, তারপর রোল নাম্বার সিলেক্ট করবা। তারপর এখানে আরও একটা গুরুত্বপূর্ণ কথা, তোমার এখানে আপলোড ডকুমেন্ট প্রয়োজন হলে, তো অবশ্যই প্রয়োজন হবে, কারণ তুমি তো প্রশ্নপত্রের ভাষা সিলেক্ট করতে ভুল করেছো, তাহলে তুমি পেমেন্টও করে ফেলছো এবং রিসিপ্টও ডাউনলোড করে ফেলছো। ঠিক রিসিপ্টটা তোমাদের এরকম হবে যে এই যে কোশ্চিন পেপার ল্যাঙ্গুয়েজ, তোমার বাংলা প্রশ্নপত্রের ভাষা বাংলা দেওয়া আছে, তুমি যদি এখানে ভুলবশত ইংরেজি সিলেক্ট করে ফেলো তাহলে তুমি এটা একটা স্ক্রিনশট নেবা, দিয়ে মূলত এখানে আপলোড করবা। তো আপলোড করলে অবশ্যই 2 মেগাবাইটের বেশি হওয়া যাবে না, জেপিজি এবং পিডিএফ ফরম্যাট হতে হবে। তো অবশ্যই সাবমিট করুন অপশনে ক্লিক করবা। তো এটা হচ্ছে আপিলের ক্ষেত্রে। এবং কি দ্বিতীয় মাধ্যম, প্রথম যে মাধ্যমটা দেখালাম যে এই যে সহায়তা কেন্দ্র, আবেদন ফি প্রদান, ছবি এবং স্বাক্ষর আপলোড এবং প্রবেশপত্র, সিট প্ল্যান সংক্রান্ত এই নাম্বারগুলো মূলত কল দিবা। আর সাধারণ জিজ্ঞাসা, যদি তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কোনো ইউনিট সম্পর্কে পরিচিতি বা ইত্যাদি সাধারণ জিজ্ঞাসা আর কি, তো সেই বিষয়গুলো মূলত এই নাম্বারে কল দেবা। তো এই হচ্ছে তোমার যা মানে সমস্যার সম্মুখীন যদি হয়ে থাকো তাহলে সেক্ষেত্রে তোমার সমাধানটা কি, এই বিষয়টা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে বলার ট্রাই করলাম আর আলোচনা করার ট্রাই করলাম। তো এখন কথা হচ্ছে তোমরা এই সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছ কী কারণে। তো তুমি চাচ্ছ যে নিজে নিজে আবেদন করতে, সে কারণে মূলত মানুষের ভিডিও দেখতেছো এবং কি বা আমারও ভিডিও দেখতেছো। তো এখন ভিডিও দেখার পর মূলত তোমরা আবেদন করতে যাচ্ছ এবং কি নানা ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছ।
তো তোমাদের প্রথম কথায় আসি যে তোমরা ভিডিও দেখতেছো কিন্তু সংক্ষিপ্তভাবে, যে স্পিড হয় স্পিড দিয়ে দেখতেছো, না হয় ভিডিওটা দেখতেছো, দেখার পর মূলত ডিরেক্ট চলে যাচ্ছ আবেদন করতে। তোমাদের এখানে কথা থাকবে যে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার পর মূলত আমি আবেদন করতে বসবো, তারপর মূলত আবেদন সঠিকভাবে আমি করব। আর একটা ভিডিওতে সঠিকভাবে বলা আছে এবং কি দেখানো আছে যে কিভাবে তুমি ধাপ বাই ধাপ আবেদন করবা। তুমি যদি কোনো কারণে যে ছবি একটু কাটে কাটে দেখো তাহলে কিন্তু তোমার বুঝতে অসুবিধা হয়, যে কারণে মূলত তোমরা সমস্যার সম্মুখীন হচ্ছ। আর তো এটা আমি সব থেকে মানে আমার ক্ষেত্রে মানে আমার দৃষ্টিকোণ থেকে বলবো, তোমরা একটা ফোনে ভিডিওটা নিবা, আরেকটা ফোনে তোমরা আবেদনটা করবা, তাহলে তোমার এই সমস্যাগুলোর মানে ফেস করতে হবে না তোমাদের। তো অবশ্যই তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার পর মূলত আবেদনটা করবা। আর যদি কোনো কারণে বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবা আমার ভিডিও নিচে। তো অনেকেই চ্যানেলে কমেন্ট করলে তোমরা কিন্তু কমেন্টে রিপ্লাই পাও না, কিন্তু আমার চ্যানেলে আমি যথাসাধ্য চেষ্টা করব যে তুমি একটা বিষয় থেকে গেছো এবং কি এই বিষয়ে তুমি জানতে চাচ্ছ, সেই বিষয়টা তুমি কিভাবে সলভ হবা এই বিষয়টার জন্যই কিন্তু তুমি জানতে চাচ্ছ বা কমেন্ট করতেছো। তো অবশ্যই আমি কমেন্টের যথাসাধ্য চেষ্টা করবো যে রিপ্লাই দেওয়ার। তো সব কিছু বিষয় ঠিকঠাক থাকলে আজকে ভিডিওর মূল বিষয়বস্তু কিন্তু বুঝতে পারলে এবং কি কীভাবে সমাধান করবা এই বিষয়গুলো মূলত আলোচনা করার চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটা যদি তোমার মনে হয় যে আমার উপকার আসলো তাহলে অবশ্যই চ্যানেলের সাথে থাকতে পারো। আর যদি ভিডিওর এছাড়াও আরও অন্য কোনো ভিডিও তোমার উপকার এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলের সাথে থাকার চেষ্টা করবা। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিওর সাথে এবং কি আপডেট কোনো আবেদন নিয়ে। সে অবধি ভালো থাকবা। আসসালামু আলাইকুম।